সামনে রেখে আপনাদের জন্য মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু ড্রেস আমরা করে দিয়েছি। সবাই তো আর 5,000 10,000 টাকা দিয়ে ড্রেস কিনতে পারে না, বা আল্লাহ সবাইকে একরকম সামর্থ্য দেয় না। সো আপনারা যেন মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু সুন্দর ড্রেস নিতে পারেন। আমরা আপুদের, আমাদের কাছে কিন্তু আপনি দামি কম দামি সব ধরনের ড্রেস পাবেন। আচ্ছা, সো এই ড্রেসটা কিন্তু আপনার ফ্রি সাইজ। হ্যাঁ, আপনার এই ড্রেসটা কিন্তু ফ্রি সাইজ, আপনি নিজের মতো করে আপনি টেইলার্স থেকে এটাকে ওয়াল্টার করায় নিতে পারবেন, মানে বডিতে আপনার যতটুকু কমানো লাগে সেটা আপনি কমায় নেবেন। এটার হাতার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আলাদা কোনো প্যানেল না, আপনার এই হাতাটাকে পুরো আপনার এই যে দেখেন এরকম করে কাটওয়ার্ক করে, এই যে দেখেন এরকম করে কাটওয়ার্ক করে এইটা এমব্রয়ডারির সাথে আপনার গ্লিটারি সিকোয়েন্স কাজ করা। এইটা আপনার দেখেন পুরো ড্রেসের হাতাটাই এইরকম করে কাটওয়ার্ক করা, দেখছেন এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। এবং পুরো ড্রেসটাই এরকম খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। অলসো এটার হাতায় যে ডিজাইনটা দেখছেন সেম ডিজাইনটা আপনি ড্রেসের নিচের দিকে পাবেন। ওকে, এই যে দেখেন সেম কাপড়টাকে আপনার এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করে নিচের দিকে বসায় দেওয়া হয়েছে, খুবই সুন্দর। দেখছেন এত সুন্দর একটা পুরো এটার মধ্যে একটা বুটিক্স বুটিক্স ব্যাপার। ভিতরে আচ্ছা বাই the way, ভিতরে কিন্তু ইনারের কাপড় সহ এটাকে স্টিচ করা আছে। কামিজটা হচ্ছে ফ্রি সাইজ। এখন গলার ডিজাইনটা, এটা তো গলা ছোট করে দেওয়া, আপনি চাইলে আমার এটার মতো করে গলার ডিজাইন করে নিতে পারেন, মানে আপনি যেই ডিজাইন এটা বানাইতে চান বানাই নিয়েন। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন কামিজ, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, জাস্ট আমার পরা ড্রেসটার। এই যে দেখেন দোপাট্টাটাও এইটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করা, দেখেন দোপাট্টাটা এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড কাটওয়ার্ক করা, পুরো দোপাট্টা এরকম কাটওয়ার্ক করা, এক্স্যাক্টলি সেম টু সেম আমারটার মতো, এটা আমারটার মতো same to same design, just different colour, design same colour different. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা আনস্টিচ আছে। সো এইটার বাজেট কিন্তু অনেক কম বাজেটের মধ্যে আপনি এটা পাবেন। যারা যারা লাইভটাকে শেয়ার করেন নাই শেয়ার করে দেন আর এটার প্রাইস গেস করে ফেলেন। ওয়াও, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, don't miss. যার এটা বডিতে কমানো লাগবে সে কমায় নিয়েন। এইটার ইয়া কত, বডি কত, লম্বা কত?
বডি 50, লম্বা 45।
এই যে দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, বডি আছে 50। তো আপনার যাদের বডিতে চাপানো লাগবে তারা চাপায় নেবেন, টেলার্স থেকে ওয়াল্টার করা নেবেন। লম্বা হচ্ছে 45। দেখেন পুরোটা কামিজে কিন্তু এরকম কাটওয়ার্ক ডিজাইনটা করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন পুরোটা কামিজে কিন্তু এইরকম সুন্দর করে কাজটা করা আছে, দেখছেন পুরোটা কামিজে। হ্যাঁ, আর এটার দোপাট্টা তো আমি পরেই আছি, সালোয়ারের কাপড়টা এই যে দেখেন আনস্টিচ, ভিতরে ইনার দিয়ে বানানো। সো আপনি যেইটাই নিতে চান, দেখি এটার এই যে দেখেন ক্যাটালগের মতো ধরনা, এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম ডিজাইনটা, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম। সো আপনি যেই কালারটাই নিতে চান, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি, আমি বললাম না যে একদম কম বাজেটের মধ্যে করে দিচ্ছে এটা আপনাদের জন্য, অনলি শুধুমাত্র 1880 টাকা। ইয়েস।